রাজশাহীর দূর্গাপুর থানার বিতর্কিত ওসি দুরুল হুদাকে অযোগ্য বললেন বিএনপি নেতা চাঁদ।
থানাত আমি 4-5 দিন টেলিফোন করছি, এই ওসি, যে ওসির একটা অযোগ্য ওসি, কাল থেকে পর্যন্ত 72, 24 ঘন্টা হয়ে গেল, প্রায় 48 ঘন্টা হয়ে গেছে এই মারামারি কেন্দ্র করে, তারপরেও একটা আসামি সে ধরেনি। এই ওসি থাকার যোগ্যতাই দুর্গাপুরে নাই। এইসব অযোগ্য ওসি।
ওসি নিজেই জড়িত অসংখ্য অপকর্মে। একের পর এক খুনের ঘটনায় আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি। বিস্তারিত দেখুন রাজশাহী থেকে মহিউদ্দিন শামসের প্রতিবেদনে। গত সোমবার রাতে দুর্গাপুর উপজেলার দেলুয়াবাড়ি ইউনিয়নের আমগ্রামের আম চত্বরে বিয়ের দাবিতে ওই এলাকার ইসমাইল নামের এক যুবকের বাড়িতে প্রেমিকার অবস্থানকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে মকবুল হোসেন আহত হন। জানা গেছে, বিয়ের দাবিতে ইসমাইল নামের এক যুবকের বাড়িতে অবস্থান করে তার প্রেমিকা। আমগ্রাম ও পাশের তরিপতপুর গ্রামের কয়েকজন ইসমাইলের পক্ষ নিয়ে বিয়ে বন্ধ ও মেয়েটিকে বের করে দেওয়ার চেষ্টা করে। এ নিয়ে অন্য একটি পক্ষের সঙ্গে তাদের দ্বন্দ্ব হয়। পরের দিন ইসমাইলের লোকজন অপর পক্ষের উপর হামলা চালালে সংঘর্ষ বাধে। এতে কয়েকজন আহত হন এবং এই নারীর অবস্থানকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে মকবুল হোসেন নামে এক যুবক আহত হন। গত মঙ্গলবার বিকেলে রাজশাহী নগরীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। জানা গেছে, গত সোমবার রাতে এশার নামাজ পড়ে মসজিদ থেকে বাড়ি ফিরছিলেন দেলুয়াবাড়ি ইউনিয়নের আমগ্রাম এলাকার বিএনপি কর্মী মকবুল হোসেন। এক নারীর অনশনকে কেন্দ্র করে স্থানীয় যুবদল নেতা আব্দুল আহাদের লোকজন মকবুল হোসেনের ওপর হামলা করে। কিন্তু এই হত্যার ঘটনার 24 ঘন্টা পেরিয়ে গেলেও মকবুল হত্যাকাণ্ডের সাথে জড়িতদের গ্রেপ্তার করেননি ওসি। এমনকি হত্যার ঘটনায় মামলা নিতে গড়িমসি করে দুর্গাপুর থানার ওসি। এদিকে এই ঘটনায় ওই এলাকার কিছু স্থানীয় লোকদের বক্তব্য, হত্যাকারীদের কাছে থেকে মোটা অঙ্কের টাকা খেয়ে মামলা নিতে গড়িমসি করছেন দুর্গাপুর থানার ওসি। পরবর্তীতে আজ উপজেলার বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং জামায়াতের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা থানাতে গিয়ে মামলা নেওয়ার জন্য ওসিকে চাপ দিলে বাধ্য হয়ে ওসি মামলাটি গ্রহণ করে।
গেলাম, এই মকবুল হত্যাকাণ্ডের বিচার যতক্ষণ পর্যন্ত না হবে এবং অপরাধীদেরকে যতক্ষণ পর্যন্ত গ্রেফতার করা না হবে, আপনারা মাঠে থাকবেন, আপনারা মাঠে থাকবেন।
হত্যাকাণ্ডের ঘটনায় নিহত মকবুল হোসেনের স্ত্রী আসমা বেগম বাদী হয়ে দুর্গাপুর থানায় ১৩ জন এজাহার নামীয় ছাড়াও অজ্ঞাত আসামি করে আরও ৪-৫ জনকে আসামি করে মামলা দায়ের করেন।
সন্ত্রাসীতে মারা লিল এই সন্ত্রাসীরা।
72 ঘন্টা ইয়ে হওয়ার পরে যারা সন্ত্রাসীরা এখনো গ্রেপ্তার হয় নাই, তাদের অতি বিলম্বে তাদের গ্রেপ্তার করা প্রয়োজন। অতএব প্রশাসনকে আমরা হুঁশিয়ারি বার্তা দিচ্ছি, আপনারা জরুরি ভিত্তিতে তাদের গ্রেপ্তার করেন, নাহলে
করতে হবে।
তাদের এবং এদের দ্রুত তাদেরকে ধরে গ্রেপ্তার করতে হবে, আইনের আওতায় নিয়ে তাদের দ্রুত ফাঁসির ব্যবস্থা করতে হবে। এই শোকসন্তপ্ত পরিবারের যদি আমরা তাদের দ্রুত বিচার করতে না পারি, তাদের পাশে দাঁড়াতে না পারি, তাহলে আমাদের ভবিষ্যতে এই নৈতিক অবক্ষয়ের মাধ্যমে এই জনপদ আরও কঠিন থেকে কঠিনতর হবে। এটা একটা উচিত বিচারের জন্য আমাদের ধর্মীয় মূল্যবোধ নিয়ে তাদের ফাঁসি অতীব জরুরি এবং তাদের ফাঁসি কার্যকর করতে হবে দ্রুত সময়ের মধ্যে।
উক্ত ঘটনায় রাজশাহী দুর্গাপুর থানার অফিসার ইনচার্জ দুরুল হুদাকে অযোগ্য ওসি বলে আখ্যায়িত করেছেন জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ। একই সাথে ওসিকে প্রত্যাহারে পুলিশ সুপারকে অনুরোধ করেন বিএনপি নেতা চাঁদ। বুধবার বিকেলে রাজশাহী দুর্গাপুর উপজেলার আমগ্রাম উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত বিএনপি কর্মী মকবুল হোসেনের জানাজা নামাজে উপস্থিত হয়ে এ কথা বলেন বিএনপি নেতা আবু সাইদ চাঁদ। উপস্থিত স্থানীয় সাংবাদিকদের দৃষ্টি আকর্ষণ করে তিনি তার বক্তব্যে কোড করে সংবাদ প্রকাশ করার অনুরোধ জানান।
থাকার যোগ্যতা নাই। পুলিশ সুপার সাহেব, আপনি শুনেন, আপনার ওসির কীর্তিকলাপ আজকে 72 ঘন্টা আগে এখানে মারামারি হয়, তিনটা লোক খুন হয়, তিনটা লোক, একজন খুন হয়, দুজন ইয়া থাকে। এসব অযোগ্য ওসি যারা ওই আওয়ামী লীগের সময় চাঁদাবাজি, ছাত্রলীগ, যুবলীগের সাথে করছে, তাদেরকে তুলে নেন পুলিশ সুপার সাহেব। যদি সাংবাদিকের থাকেন, আমার এই কথাটা কোট করেন এবং বলেন তার কোনো যোগ্যতা নাই। আমরা দেখেছি, আমরা বাড়ি ছিলাম না, দূর দূরান্ত থেকে অন্তত এমন কোনো থানা নাই যে আমার নামে কেস নাই, আর এমন কোনো জেলা নাই আমার নামে কেস নাই। গোটা বাংলাদেশে আমার ঘুরাইলি বেড়াইছে। তখন তো আপনারা খুব আসামি ধরার জন্য চেষ্টা করছেন, শুধু আমার ধরেন, আমার বউয়ের ধরেছেন, আমার ছেলে পেলে ধরেছেন, আমার বিটিক ধরেছেন, আমার ভাইয়ের ধরেছেন। আজকে কোথায় আপনারা?
আবু সাইদ চাঁদ তার বক্তব্যে আরও বলেন, এর আগেও এই এলাকায় চাঁদাবাজি হয়েছে, মারধর হামলার ঘটনা ঘটেছে। সব ঘটনার সাথে আব্দুল আহাদ নামের এক যুবক জড়িত। তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে ওসিকে বলেছিলাম, কিন্তু ওসি কোনো ব্যবস্থা নেননি। আহাদের নাম শুনলে নাকি ওসির কাপড় নষ্ট হয়। 24 ঘন্টা পেরিয়ে গেলেও মকবুল হত্যাকাণ্ডের সাথে জড়িতদের গ্রেপ্তার করেননি ওসি। এই ওসি একজন অযোগ্য ওসি। এসপির কাছে অনুরোধ রাখছি, এই ওসিকে যেন দ্রুত প্রত্যাহার করে নেওয়া হয়। আমরা এমন ওসিকে আর থানায় দেখতে চাই না, না হলে মকবুলের কবর থেকে থানা মার্চ কর্মসূচি নেওয়া হবে। এতে তিনি উপস্থিত জনতার সমর্থনের আহ্বান জানান।
আহাদের নাম শুনলে ওসির বলে কাপড় নষ্ট হয়ে যায়। হ্যাঁ, আর ওসিগিরি করে দুর্গাপুর, চামড়া থাকবে না। আমরা সব ক্লাসেরই মাস্টার, আমাদের জীবনে জানাজার সময় হচ্ছে আমি কথা বলছি না, কিন্তু পুলিশের বিরুদ্ধে কথা বলতে হবে, তার ভূমিকার বিরুদ্ধে। তাদের ভূমিকা কি? এই হাত তো নতুন না, এই হাত একটার পর একটা ঘটনা করছে। আপনি জানাইছে থানার থেকে বাড়ায়নি, আপনি থানার এই ছাত্রকে ধরে মারিছে হাত। তারপরে আপনি তার বিরুদ্ধে একটা অ্যাকশনে যাননি, ভূমিকা যাননি। আপনি ওসিগিরি করবেন দুর্গাপুর, কি পাইছেন আপনি? না পাইলে পদত্যাগ করে বাড়িতে নাঙল বসান না।
ওসিগিরি করতে হলে ওসিগিরি করেন। আমি তো বলছি আমার দলের লোক কেন না হোক, আপনি অ্যারেস্ট করেন, আপনার ভয় কিসের? তারেক রহমানের তো নির্দেশ আছে।
বুধবার আমগ্রাম উচ্চ বিদ্যালয় মাঠে মকবুল হোসেনের জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। জানাজা নামাজে জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ ছাড়াও অন্যান্যর মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কামরুজ্জামান আইনাল, সদস্য সচিব অধ্যাপক জোবায়েদ হোসেন, পৌরসভা বিএনপির আহ্বায়ক হাসানুজ্জামান লালটু, উপজেলা বিএনপির সাবেক সভাপতি আশরাফুল কবির বুলু, সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক পৌর মেয়র সাইদুর রহমান মন্টু, কেন্দ্রীয় যুবদলের সাবেক কোষাধ্যক্ষ গোলাম মোস্তফা, জেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক জুলফিকার রহমান ভুট্টু, বিএনপি নেতা জার্জিস হোসেন, সোহেল আজাদ, রেজাউল করিম রেজা, উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাস্টার সাইফুল ইসলাম, দেলুয়াবাড়ি ইউপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জিয়াউর রহমান সহ প্রমুখ। এদিকে নিহত মকবুল হোসেনের জানাজা নামাজের রাজনৈতিক নেতাকর্মী ছাড়াও শত শত মানুষ জানাজায় অংশ নেন। এইসব অভিযোগের বিষয়ে জানতে দুর্গাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দুরুল হুদার মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করলেও তিনি ফোন রিসিভ না করে এএসআই ইব্রাহিমকে দিয়ে রিসিভ করান। ওসির কথায় জানতে চাইলে ইব্রাহিম বলেন, স্যার ব্যস্ত আছে, পরে কল দিয়েন। গোপন সূত্রে জানা যায়, আবু সাইদ চাঁদের এই বক্তব্যের বিষয়টি টের পেয়ে ওসি ছুটি নিয়ে বর্তমানে থানা ছেড়েছেন। এ বিষয়ে কথা বলতে অতিরিক্ত পুলিশ সুপার পুঠিয়া সার্কেল কুদরতি খুদা শুভ বলেন, ভুক্তভোগী পরিবার থেকে কেউ অভিযোগ করেননি। যদি আমরা অভিযোগ পেতাম তাহলে ব্যবস্থা নিতাম। এ বিষয়ে জানতে চাইলে রাজশাহী জেলা পুলিশ সুপার ফারজানা ইসলাম বলেন, এসব বিষয়ে ওসির অপসারণ প্রসঙ্গে জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদের বক্তব্যের বিষয়টি তার জানা নেই বলে এ প্রসঙ্গে তিনি মন্তব্য করেননি। তিনি আরও বলেন, তবে এখন বিষয়টা আমি জানলাম, এ বিষয়ে এখনই আমি ব্যবস্থা নিচ্ছি।